বাঁকুড়া জেলা তথা রাজ্যের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নেতা বড়জোড়া সহ বাঁকুড়া জেলার শিক্ষা, শিল্প, কৃষি সহ উন্নয়নের কাণ্ডারি বড়জোড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির প্রাক্তন সম্পাদক অশ্বিনী রাজের আটত্রিশতম প্রয়াণ দিবসে আজ বড়জোড়াতে তার তিনটি মূর্তি ও স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর তার নিজ গ্রামে ভৈরবপুরে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। একজন যুবতী সহ সাতাশ জন রক্তদাতা রক্তদান করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী, মহাদেব সিংহ, সুজিত চক্রবর্তী, সাগর বাদ্যকর, রামপ্রসাদ চক্রবর্তী সহ একাধিক নেতৃত্বরা।
বাঁকুড়া জেলার কমিউনিস্ট আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব এবং রাজ্যেরও নেতৃত্ব ছিলেন, বড়জোড়া বিধানসভার বিধায়ক হয়েছিলেন একাধিকবার, জননেতা কমরেড অশ্বিনী রাজের আজকে প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে আমরা কমরেড অশ্বিনী রাজ, যিনি এই বড়জোড়া তথা বাঁকুড়া জেলার শিক্ষা, কৃষি, শিল্প সহ বিভিন্ন ক্ষেত্রের উন্নয়নের কাণ্ডারি ছিলেন এবং সততার সঙ্গে কাজ করে মানুষের কাছে জননেতা হিসেবে পরিণত হয়েছিলেন, তার আটত্রিশতম প্রয়াণ দিবসে আমরা এখানে তিনটে মূর্তি আছে বড়জোড়া এলাকায় কমরেড অশ্বিনী রাজের এবং স্মৃতিসৌধ আছে তার, সেখানে শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি করেছি। এবং আজকে মানুষকে বাঁচানোর জন্য কমরেড অশ্বিনী রাজকে স্মরণ করে সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির উদ্যোগে একটি রক্তদান শিবিরও আমরা অনুষ্ঠিত করি তার নিজ গ্রাম ভৈরবপুর গ্রামে। সেখানে একজন যুবতী সহ সাতাশ জন যুবক আমাদের রক্তদান করে। এর মধ্যেই আমরা কর্মসূচি সীমাবদ্ধ রাখছি না। আগামী দোসরা নভেম্বর রবিবার দুপুর তিনটায় কমরেড অশ্বিনী রাজ স্মারক বক্তৃতা আমরা বড়জোড়া উন্মেষ কমিউনিটি হলে সংগঠিত করব। আজকের দিনে যা সংকট ভারতবর্ষের বুকে এসেছে, সংবিধানকে আক্রান্ত করা হচ্ছে, আমরা বিষয় রেখেছি আক্রান্ত সংবিধান আমাদের দায়িত্ব। আমাদের সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, গণশক্তি পত্রিকার সম্পাদক কমরেড শমীক লাহিড়ী এই সভায় আলোচনা করবেন। এছাড়াও শ্রদ্ধা জানাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির পলিট ব্যুরোর অন্যতম সদস্য কমরেড রামচন্দ্র ডোম, জেলা সম্পাদক কেন্দ্রীয় নেতৃত্ব কমরেড দেবলীনা হেমব্রম, রাজ্য নেতৃত্ব কমরেড অজিত পতি সহ অসংখ্য জেলা এবং ব্লকের নেতৃবৃন্দ। আমরা কমরেড অশ্বিনী রাজের এই কাজকে স্মরণ করে সারা বড়জোড়া এলাকায় কমরেড অশ্বিনী রাজের অসমাপ্ত কাজকে সমাপ্ত করা এবং মানুষের জন্য কাজ করার অঙ্গীকারবদ্ধ এই প্রয়াণ দিবসে নিতে চেয়েছি এবং আগামী দোসরা নভেম্বর সেই শপথই নেব। এই জন্যই আমরা আমাদের এই কর্মসূচিগুলো সংগঠিত করছি।